আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। শর্ট একাডেমিক সলিউশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা। আমরা ইতিমধ্যে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরীক্ষার প্রশ্নটি আমরা হাতে পেয়েছি। এই প্রশ্নটিতে কি কি আছে আমরা তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে এই প্রশ্নটির সমাধান আমরা দিব, সে পর্যন্ত আমাদের সাথে থাকো। প্রথমে আমরা দেখব কাজ, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে ঙ পর্যন্ত নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। এবার আসো, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথম অংশ, পরিবারের জন্য বাসায় নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। এরপরে আসো দ্বিতীয় অংশ, ব্যবসায়িক পরিকল্পনা। ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ধাপ ঘ, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। ধাপ ঙ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের প্রশ্নটি। তোমরা বিস্তারিত পড়ে প্রশ্নটি তোমরা বিস্তারিত প্রশ্নটি পড়ে নেবে। আমরা কিছুক্ষণের মধ্যেই এই প্রশ্নটির সমাধান আমরা ইউটিউবে দিয়ে দিব। সে পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।